এখন সকাল 6:30 মতো বাজে, আর এদিকে আমাদের বাড়িতে আজকে ধান নিতে চলে এসেছে। আর আজকে আমার শ্বশুরমশাই সমস্ত ধানই বিক্রি করে দিয়েছে। তো এদিকে ভ্যানগুলো তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ভ্যানেই এরকম ধানের বস্তা বোঝাই করা হবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তোমরা তো অনেকেই জানো যে আমাদের চাষের জমি আছে, আমার শ্বশুর মশাই চাষবাস করেন এখন। তো চাকরি ছেড়ে দেওয়ার পর থেকেই এই চাষবাস নিয়েই আছেন। তো যাই হোক, এই যে দেখো আজকে ধানগুলো বিক্রি করে দিচ্ছে, মনটা কেমন একটা লাগছে আর কি। এই ধানগুলো ওই চালাটার নিচে বোঝাই করা ছিল, তারপর পাশে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে বোঝাই করা ছিল। তো এই যে বিক্রি করে দিল, অনেক ধান হয়েছে, তোমরা তো বস্তাগুলো দেখে বুঝতেই পারছো অনেক ধান। তো যাই হোক, তো এদিকে আমি ধানগুলো দেখছিলাম দাঁড়িয়ে। আমার মাম্মাম সোনাও আজকে ঘুম থেকে উঠে গেছে অনেক সকালে, কেননা এই যে ইঞ্জিন ভ্যানের এত পরিমাণে আওয়াজ, তো এই আওয়াজে উঠে গেছে। তো যাই হোক, আমি আমার মেয়ের জন্য সকাল করেই রান্নাবান্নাটাও সেরে নিয়েছি, যেহেতু ও সকাল করেই উঠে গেছে। তো আজকে ওর জন্য ওটস রান্না করেছি। আর আদিশ্রীকে কর্নফ্লেক্স খাওয়াই, সেটা শেষ হয়ে গেছে, ওর বাপিকে আবার আনতে বলতে হবে। আর এদিকে আমার জন্য একটা বেদানা ছাড়িয়ে রেখেছি, তো আমি খাবো। তো এই ধানগুলো বিক্রি করে দিল, সামনে আবার তো ধান উঠবে, মানে বৈশাখ মাসে, তখন তো আবার ধান কাটা হয়, তখন আবার আমাদের ঘর আবার ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো বেদানার দানাগুলো আমি ছাড়িয়ে রেখেছি। তো এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে। আর এখন বাজে সকাল 11টা। আর 11টা বাজে জন্যই রান্নাঘরে এসেই মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আসলে আদিশ্রীকে আমি ডিম সিদ্ধটা প্রত্যেকদিন খাওয়ানোর চেষ্টা করি, আর মৌসুমি লেবু তো খাই। আর এখন যেহেতু আদিশ্রী বড় হয়ে গেছে, মাছ মাংস ভাত ডাল এই সমস্ত খেতে পারে, রুটি খেতে পারে, তো সেই জন্য আমি ওকে আর অন্য ধরনের খাবার খাওয়াই না। আগে কিন্তু ওকে খাওয়াতাম অনেক কিছুই, তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি। আদিশ্রীকে আরও ছোটোবেলায় আমি অনেক অনেক খাবার খাওয়াতাম, যেমন রাগি খাওয়াতাম, ওটস খাওয়াতাম, ওটস এখনও খাওয়াই, তারপর ছোলা ছাতু খাওয়াতাম, মাখানা খাওয়াতাম, এমনকি সাবুর পায়েস খাওয়াতাম, তারপর ডালিয়া খাওয়াতাম। তো এখন অবশ্য ডালিয়াটা তেমন একটা বেশি খাওয়ানো হয় না, কিন্তু খাওয়ানো যায়, খাওয়ানো হচ্ছে না। আর মাখানা এক প্যাকেট ধরা রয়েছে, নতুন প্যাকেট, তো সেটা এখনও খাওয়া হয়নি। তো ভেবেছি একদিন মামামকে খাইয়ে দেবো, না হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর এখন আমার মেয়েকে গিয়ে ঝটপট করে খাইয়ে দেবো। সারাদিন আমি কাজকর্ম করি আর ঘড়ির দিকে তাকাই যে কটা বাজে, সেই কাজের ফাঁকে ফাঁকেই আমার মেয়েকে টাইম করেই খাইয়ে দিই। আর এদিকে আদিশ্রীকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে দেখো আদিশ্রী এখন বসে রয়েছে। জানো তো বৃষ্টি হচ্ছে আজকে, তো সকাল থেকেই কেমন মেঘলা আকাশ রয়েছে, তো ভালো লাগছে না। মেঘলা আকাশ থাকলে দেখবি একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়েটাকে স্নান করানো হয়ে গেছে, ওকে রেডিও করানো হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মেয়েকে রেডি করাতে আসলে তো আমি ওপরের ঘরেই আসি। আর এখন ভেবেছি আমি আর আমার মেয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখব।
মাম্মা, তুমি ঠাম্মিকে ডাক দাও তো, ডাক দাও
দাদা,
ঠাম্মিকে, ডাকো
ঠামি,
ঠাম্মি। <laughs> ঠাম্মি রান্না করছে মা। চলো, বৃষ্টি পড়ছে, জল ধরে না, চলো মা, চলো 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 পাখি চলো।
মেয়েকে নিয়ে চলে এসেছি নিচে, আর এদিকে আদিশ্রীর জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। এখানে রয়েছে সাদা ভাত, আর এদিকে আজকে কাঁচকলা আলু দিয়ে আর শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছিল, সেটা দিয়ে আজকে খাইয়ে দেব। আদিশ্রীকে আমি বেশিরভাগ একটা তরকারি দিয়েই খাইয়ে দিই, বেশি কিছু খাওয়াই না। তো একবারে আমি মাখিয়ে নিই, তারপর আমি হাত দিয়ে খাইয়ে দিই। যাই হোক, আদিশ্রীকে আমি খাইয়ে দিয়েছি, তারপর ও তো ঘুমোচ্ছে। আর এদিকে আমার কর্তামশাই বলছে কি যে মাথার মধ্যে ভালো লাগছে না, তাহলে একটু তেল দিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। সেই জন্য এই যে দেখো একটু বেশি সময় ধরে ওকে একটু ভালো করে তেল মাসাজ করে দিচ্ছিলাম, আর মাথাটাও ওর যন্ত্রণা করছিল, সেই জন্য আমি একটু সময় দিচ্ছিলাম। আর এখন আমি ওকে এই যে চুলে তেল লাগিয়ে দিচ্ছি, এই তেল লাগানো ও কোনোদিনও আমার মনে পড়ে না বা আমার চোখে পড়েনি যে ও নিজের হাতে তেল নিয়ে এইভাবে চুলে লাগাবে, কখনোই নেয় না, আমি লাগিয়ে দিই, সেই জন্য ও নেয়। আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে দেখো তোমাদেরকেই বলছি আমার মনের কথাটা, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের মনের কষ্টটাই আমরা বলি, কিন্তু এই যে একজন পুরুষ মানুষ সে কখনো বলে না। কিন্তু এই যে সারাদিন কষ্ট করে তারপর কর্ম করে, যে হয়তো শারীরিক কষ্টটা হয় না, যে শারীরিক পরিশ্রমটা হয় না, কিন্তু এই যে ব্রেন খাটিয়ে যে কাজগুলো করতে হয় তার জন্য তো অনেকটা স্ট্রেস পড়ে। আর এই মানুষটাকে যত্ন না করলে হয় বলো তো? এর জন্যই তো আমরা সবাই ভালো আছি। আমি ভালো খাবার খেতে পারছি, ভালো গয়না পরতে পারছি, ভালো শাড়ি পরতে পারছি, ভালো পরিবেশে আছি, আমার মেয়েটা ভালো আছে, পরিবারের সবাই ভালো আছে, শুধুমাত্র এই মানুষটার জন্য। আর একজন পুরুষ মানুষের যে কত কৃতিত্ব থাকে একটা সংসারের প্রতি, তো আমি না এই সমস্ত বুঝি, জানো তো। আমি আমার কর্তামশাইকে দেখি তো, সেই জন্য আমি না এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। সেই জন্য ওই মানুষটাকে আমি সবসময় যত্ন করার চেষ্টা করি। আর আমার যে এই যে খারাপ দিনগুলো গিয়েছিল, তো তখন তো আমার হাজব্যান্ডই আমার পাশে ছিল, আমাকে একদম মানসিকভাবে আমাকে খুব সাহায্য করতো, সবসময় আশ্বস্ত করতো। সেই জন্য না ওর অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না। তো যাই হোক, আমি অনেক কিছুই বলে ফেলেছি, শুধুমাত্র আমার সম্পর্কেই বলে থাকি তোমাদেরকে যে আমার কষ্ট হয়ে যায়, এ হয় সে হয়, কিন্তু আমার হাজব্যান্ডের কথা কিন্তু আমি তেমন একটা বলি না। ও কিন্তু এই সংসারটাকে নিয়েই ভাবে সবসময়, কাকে কেমন রাখা যাবে, ভালো রাখা যাবে, বাড়িঘর করব, কাকে কিভাবে দেখতে হবে, এই সমস্ত কিন্তু ও খুব মানে। আর খুব মানে ভালো ছেলে বলতে গেলে, আমার শ্বশুরের একটা বাধ্য ছেলে। আর সবাই বলে, আমার শাশুড়ি মাও বলে যে তোমার শ্বশুর মশাই অমিতকে খুব ভালোবাসে। তো আমি বলেছি হ্যাঁ সত্যি তাই, ভালোবাসার জন্য কিন্তু ভালোবাসার মতো কাজ করতে হয়, তবেই ভালোবাসা পাওয়া যায়, এটা আমি মনে করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই আমি বলে ফেলেছি। এদিকে দেখো আমি একটু ঘরটা ক্লিন করে নিচ্ছি, আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড তো চলে গেছে নিচে, আর এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো এখন এই যে দেখো বিছানায় শুয়ে রয়েছে কিভাবে, মানে ওর শরীরটা ম্যাচ ম্যাচ করছে, সবে মাত্র ঘুম থেকে উঠলো তো সেই জন্য ওরকম লাগছে। যাই হোক, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে জানো তো একটা সমস্যা হয় কি, এই ওপরের ঘরগুলোতে এত পরিমাণে চুল পাই, চুল পাওয়ার কারণ হচ্ছে আমারই চুল। এই যে আমি যখন চিরুনি করি তখন এই মেঝেতে পড়ে, আর যখন ঝাড়ু দিতে যাই অনেক অনেক চুল বেরোয়। এর জন্য আমাকে কথাও শুনতে হয়, আমার হাজবেন্ড বলে যে এত চুল পড়ে। তো এদিকে তো ঝাড়ু দিচ্ছি, ব্যালকনিতে একটু যাব, ব্যালকনির কি অবস্থা সেটা এখনো দেখিনি, কেননা বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, আর আজকে প্রচণ্ড বজ্র পড়ছিল জানো তো। মেঘ ডাকলে আমার প্রচণ্ড ভয় লাগে, এমনি বৃষ্টি হোক হোক, কিন্তু যখন মেঘ ডাকে বজ্র পড়ে তখন আমার প্রচণ্ড ভয় লাগে। ঝাড়ু যখন দিচ্ছি তো ভাবলাম যে তাহলে একটু খাটের নিচেটা ঝাড়ু দিই। তো এই যে হাতটা যত দূর গেল সেই হিসাবে ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি। আর বক্স খাটের নিচে জানো তো তেমনভাবে পরিষ্কার করাও যায় না, তো একটু ঝুলটুল পড়ে। আর আজকে আমার আদিশ্রী বেশ অনেকক্ষণই ঘুম দিয়েছে। আসলে কি বলতো, আজকে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই যে কয়েকদিন ধরে এত পরিমাণে গরম পড়ছিল কি আর বলবো, মানে এই নিম্নচাপ হবে জন্যই মানে প্রচণ্ড পরিমাণে গরম, ভ্যাবসা গরম যাকে বলে, এই গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগছিল না। তো আজকে একটু বৃষ্টি হয়েছে সেজন্য ভালো লাগছে। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে ঘরটা ঝাড়ু দিলাম, তো আমি নোংরাটা এক সাইড করে রেখেছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন আদিশ্রীকে নিয়ে বসলাম। তো আদিশ্রীর এই যে আঙুলের নখগুলো অনেকটাই বড় হয়েছে। আর আদিশ্রীর একটা খারাপ অভ্যাস কি জানো তো, এই নখগুলো দাঁত দিয়ে কাটবে, দাঁত দিয়ে কাটতেই থাকবে। তো এদিকে আমার সামনেই দাঁত দিয়ে নখ কাটছিল, সেজন্য ভাবলাম যে এখন কেটে দিই, না হলে পরে আর কাটতে পারবো না। আবার ওইভাবে কেটে কেটে কি করবে, পুরো সব আঙুলের নখগুলোই কেটে ফেলবে। আর ওইভাবে নখ কাটলে জানো তো নখের মাংসগুলো বেরিয়ে যায়। সেই জন্য ভাবলাম যে এখন তাহলে সময় আছে, তাহলে নখগুলো কেটে দিই। তো এখনও নিচে যাইনি, এখানেই তো রয়েছি। তো একবারে মামামকে আজকে সন্ধ্যার সময় খাওয়ানো হবে না, তো ভেবেছি একটু সকাল সকাল করেই রান্নাটা বসিয়ে দেব, আর মেয়েকে সকাল সকাল করেই আজকে খাইয়ে দেব। আর একটু ব্যালকনিতেও যাব, কি অবস্থা হয়েছে সেটাও দেখব। তো ব্যালকনি তো খোলা থাকে, সেই জন্য কি হয় জানো তো, একটু বৃষ্টির ঝাপটা আসলেই জল চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার, আর না হলে কোনো ব্যাপার না। আর আগে তো ঘরের মধ্যে জল চলে আসতো, এখন আর আসে না, এখন ঠিকঠাক করে দেওয়া হয়েছে, এখন আর আসে না। ব্যালকনিতে গিয়ে দেখলাম যে জল একদম থই থই করছে, তো সেই জন্য ভাবলাম এখন আর ঝাড়ু দেব না। তো এখন আমি এই যে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাটাও শুরু করে দিয়েছি। আর ব্যালকনির জলটা বের করব পরের দিন সকালবেলায়, তো এখন আর বের করলাম না। আর ঝাড়ুও নেই, আর ঝাড়ু রয়েছে নিচে, সেই জন্য ভাবলাম এখন আপাতত থাক, তাহলে কালকে স্নানের আগেই একবারে পরিষ্কার করে নেব। আর এদিকে এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আর আমার রান্না বলতে তোমরা তো জানোই, রুটি তো বানাতে হয় সকালে, রাত্রেবেলায়। এখন রাতের বেলায়ও তেমন একটা রুটি আমার বেশি বানাতে হয় না, আগে অনেক বানাতে হতো। এখন আমার শ্বশুরমশাই 3টে রুটি খান, আর আমার হাজব্যান্ড রাত্রেবেলায় একটা রুটি খায়, তো সেই জন্যই বেশি বানাতে হয় না। আর আগে অনেক বানাতে হতো, তো আমার শাশুড়ি মা খেত, তো এখন শাশুড়ি মা রাত্রেবেলায় আবার ভাত খায়। তো যাই হোক, এই যে আমার মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। এই যে দেখো, আজকে ওকে দুধ ভাত খাওয়াবো। সন্ধ্যার সময় ওকে আজকে আর আমি হেলথ ড্রিঙ্ক খাওয়াইনি, সেই জন্য ভাবলাম কি যে তাহলে দুধ ভাত খাইয়ে দিই, আর আলু সেদ্ধ দিইনি। এই সিম্পল খাবারগুলোই আমার মেয়েকে এখন খাওয়াই প্রত্যেক দিনই। তো আগের মতো আর ওইসব খাবার খাওয়াই না। যতই ঘরের খাবার খাবে, মানে আমাদের সঙ্গে খাওয়াই অভ্যস্ত হয়ে যাবে, ততই আমার মঙ্গল, ততই আমার ভালো, যাই বলো না কেন। তো যাই হোক, মেয়েকে রাতের খাবার খাইয়ে দিয়েছি। তারপরে দিকে দেখো মেয়ের খেলনা নিয়ে চলে এসেছে এখন বিছানায়। তো এখন একটু খেলা করবে। আর ঘুমোতে ঘুমোতে এখনো অনেক রাত, কেননা আমার মেয়ে প্রায় 7টার দিকে ঘুম থেকে উঠেছে, মানে সন্ধ্যা 7টার দিকে উঠেছে, সেই জন্য অনেক রাত্রেই ঘুমোবে। আর এদিকে আমার মেয়ের সঙ্গে একটু খেলা করছিলাম আমি। দেখো এই যে ডক্টর ডক্টর খেলে। আর আমার মেয়ের এই খেলা দেখে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। তো ছোটবেলায় রান্নাবাটি খেলতাম, তো সেই সব কথাগুলো না মনে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার মেয়ের সঙ্গে এখন সময় কাটাচ্ছি, তো একটু খেলাধুলো করছি। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।